সবাই তো শুধু রান্না করে দেখায়, রান্না করে দেখানো থেকে রান্নার যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সেগুলো কিন্তু প্রায়শই শেয়ার করা হয় না। তো আমার উদ্দেশ্য হচ্ছে আমার পেজে আমি রান্নার এ টু জেড আপনাদের সবাইকে দেখিয়ে থাকি। তো গরুর মগজ কিন্তু আমাদের অনেকেরই খুব পছন্দের একটা খাবার, কিন্তু আমরা কয়জনেই এটাকে পারফেক্টভাবে ক্লিন করতে জানি? জানেন, পারফেক্টভাবে যদি গরুর মগজটা ক্লিন করা না হয় তাহলে কিন্তু আপনি কখনোই এর আসল স্বাদ পাবেন না। আপনার কাছে মনে হবে এটা থেকে প্রচুর গন্ধ আসে, নেক্সট টাইম বাসায় কেউ খাবেও না, আপনার আনাও হবে না, রান্না করাও হবে না। তো আসেন আপনাদেরকে আজকে করে দেখাই যে গরুর মগজ কীভাবে সহজ করে এবং আসল পদ্ধতিতে ক্লিন করতে হয়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, মগজের উপরে কিন্তু পাতলা একটা আবরণ থাকে, একটা স্কিনের মতো। সেটাকে খুব কেয়ারফুলি আস্তে ধীরে টেনে টেনে তুলে ফেলবেন। আপনি টানার সময় এক পর্যায়ে ফিল করতে পারবেন যখন আপনি স্কিনটাকে টানছেন তখন এই ফাঁকে ফাঁকে যে রগগুলো আছে সেগুলো কিন্তু সাথে সাথে দেখবেন উঠে আসছে। তাতে করে আপনার রগটা তো ক্লিন হবে, উপর থেকে স্কিনটাও ফেলে দিলে আপনার গন্ধ থাকার কোনো অবকাশ থাকবে না আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি ভিডিওটা, কিন্তু এটা করতে একটু সময় লাগে, কিন্তু আপনার পারফেক্ট ওয়েটা জানা থাকলে আপনার জন্য অনেকাংশে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কেয়ারফুলি সবগুলো রক আমি ক্লিন করে নিচ্ছি। এই রকগুলোতে রক্ত জমাট থাকে আর পরবর্তীতে দেখা গেছে একটা বাজে স্মেল আসে। তো এই ইজি প্রসেসগুলো ফলো করলে আপনিও কিন্তু সহজেই পরিষ্কার করে নিতে পারবেন মগজগুলো। আমার এই ভিডিওটা মূলত তাদের জন্য শেয়ার করা যারা কিনা নতুন সংসার করছেন এবং রান্না বান্না মাত্র শিখছেন। যারা জানেন তারা তো জানেনই, আমি জানি অনেকেই আমার ভিউয়ার্সরা এখানে মগজটা ক্লিন করতে পারে, কিন্তু আমার ভিডিওটা করা শুধু তাদের জন্য যারা কিনা রান্না শিখছে কেবল। তো একটু কষ্টসাধ্য জিনিস হলেও মগজ ভুনাটা কিন্তু খুব মজার একটা খাবার, আমার কাছে তো পার্সোনালি খুবই ভালো লাগে। আর কথায় আছে না, হাজব্যান্ডকে খুশি করতে হলে মজা রান্না করাটা জানাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। দিন শেষে কিন্তু হাজব্যান্ডরা মজার মজার খাবার যদি স্ত্রী তৈরি করে খাওয়ায় সেটাতেই কিন্তু সবচেয়ে বেশি খুশি হয় এবং তাদের খুশি কিন্তু এইটুকুতেই আমার মনে হয়। আমার হাজব্যান্ড তো আমি যখনই মজা করে ইয়ামি করে কোনো একটা খাবার রান্না করে ওকে পরিবেশন করি, ও খুব খুশি হয়, আর চোখে মুখে খুশি দেখে আনন্দ দেখে আমার কাছে খুব ভালো লাগে। তো সেই জন্যই আমি আমার খুঁটিনাটি যে রান্নার সকল জিনিস আছে আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এই মগজটা যখন ক্লিন করা হয়ে যাবে তখন কিন্তু এই মগজটাকে ভালো করে আমাদেরকে চটকে নিতে হবে। এবং আমি চটকে নেওয়ার ক্ষেত্রে যেই জিনিসটা সবসময় ফলো করি সেটা হচ্ছে গিয়ে এক চামচের মতো গুঁড়া জিরা যেটা হয়, প্যাকেটের যে গুঁড়া জিরাগুলো হয় সেগুলো দিয়ে জিনিসটাকে এরকম করে ফেটিয়ে নিই।
আর কোনোভাবেই আপনি ব্লেন্ডারে এই কাজটা করবেন না, ব্লেন্ডারে করলে কিন্তু মগজের টেক্সচারটা খারাপ হয়ে যায়। তো রেসিপি পেতে কিন্তু আমার পেজটি পাশেই থাকতে হবে। পরবর্তীতে আবার রেসিপিটা নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।